কবি বুদ্ধদেব বসুর দুটি কবিতা আবৃত্তি করব। প্রথমটি শংকরাচার্যের আনন্দ লহরী অবলম্বনে স্তোত্র। সমুদ্রের মতো ছড়িয়ে আছে আনন্দ দিগন্ত থেকে দিগন্তে, মধ্যখানে সেই মণিদ্বীপ, সেই চিন্তনীয় মন্দির, যেখানে দেবগণ হন আনত, তোমার পায়ের তলায় ধাপে ধাপে সোপান। যখন তুমি আরোহণ করো মোহিনী তোমার তুঙ্গ মহান কামনার পর্যঙ্কে, বীণা বাজে কাননে ফুলেরা নেয় মোহন তানে নিঃশ্বাস, বন্দনা করে বিহঙ্গম আর পতঙ্গ আর ব্যাঘ্র। বাইরে পড়ে থাকে সময় সেবকের মতো অপেক্ষমান। যখন তুমি আরোহণ করো মোহিনী তোমার তুঙ্গ মহান কামনার পর্যঙ্কে, রাত্রির মতো বিশাল তোমার কেশ ও দাম, মাথায় জলে নক্ষত্রের মুকুট, তোমার এক হাতে বজ্র বজ মন্ত্রমালা, অন্য হাতে চিরন্তন পুস্তক। যেহেতু তোমার ছায়া পড়ে চিন্তায় কিংবা কোনো মুহূর্তের স্বপ্নে, তাই শব্দ হয়ে ওঠে কবিতা দ্রবময়ী দ্রাক্ষার মতো হার্দে। শুনেছি কন্দর্পের কাহিনী, মর্মভেদী যার পুষ্পবান, বসন্ত যার সামন্ত, নিঃশাসন বাসনায় সারথি। কিন্তু এই বিশ্বজয়ী বীর তারও জানি প্রেরণার উৎস, তোমারই অপাঙ্গ থেকে ছিন্ন এক কণার দৃষ্টির করুণা। দেখেছি অতি কদর্য এক বৃদ্ধকে, রাক্ষসী জরা যার ভার্যা, কিন্তু জানি ছুটবে তারও পিছনে কান্তিময়ী যুবতীরা উদ্দাম উন্মোচিত স্তনে তুলে কাঁপন, পরিশ্রমে মদস্রাবে বিলোল। যদি সে পায় এক কণা দৃষ্টি তোমার অপাঙ্গ থেকে মুক্ত। চিরতরুণ শৃঙ্গারে তোলো তরঙ্গ, রতিদাত্রী সরস্বতী তুমি। মাঝে মাঝে মর্তে ঝরে বিন্দু, ছড়িয়ে যায় রশ্মিরেখা একে, আর তখনই কোনো ভাষা পায় ছন্দ কিংবা কোনো ভাবনা হয় প্রতিমা। আলিঙ্গনে মৃত্যু ভয় ভোলে হন তার জন্মদাতা দম্পতি।
অন্য সব দৃশ্য মুছে দিয়ে হৃদয়ে যারা দেখে তোমার নয়ন, রোপণ করে সঙ্গোপনে তোমাকে। জ্যোতির্বীজ অনিশ্চিত অমায়। শুনেছি তুমি দাও তাদের দান, খেলার ছলে সকৌতুকে তাকিয়ে। সব সোনা সব চন্দনের বন, আর সঙ্গে দাও উর্বশীকে যৌতুক। কিন্তু উর্বশী চিরকাল ঊর্ধ্বমুখ, যার স্তনাগ্র রোমকূপ বিদ্যুৎ গর্ভ নিষ্টিবন ইন্দ্রপেয় সোম, যে সরিয়ে দেয় রতি ক্লান্ত তপস্বীদের অঙ্গ থেকে কাচুলির মতো নির্ভার, অলজ্জিতা আহ্লাদিনী নগ্না, সেই বা তোমার তুলনায় কি? ঈশ্বরী তুমি ইতিহাসের অতীত, তুমি কেন্দ্র প্রাপ্ত অন্তরাল। বিশ্ব তোমার শরীর, সূর্য আর চন্দ্র তোমার স্তনযুগ। তাদের মণ্ডলে আবৃত হয় ঋতুরা, ভেদ চিহ্নে ইঙ্গিত আঁকে অদৃষ্ট। তোমার নাভিরন্ধ্রে একত্রে থাকে লুকিয়ে আমরা যার নাম দিয়েছি ত্রিকাল। বোম তুমি, মন তুমি, তুমি জল আর জলের তরলতা। পঞ্চভূত বাধা পড়ে স্তবকে, বন্ধু হয় চেতনা আর ইন্দ্রিয়। যত দ্বন্দ্ব, যত বিবাদ, যত ছিন্ন ভিন্ন আপতিক অংশ, সব সব মিলে যায় দেবী তোমারই স্থির অবিকল আনন্দে। কিন্তু আমি দরিদ্র, বিচ্ছেদ আমার নিবাস। আমি তোমাকে দেখতে পাই না, দেখা পেলেও সহ্য হবে না জানি। আমি শুধু খুঁজি তোমার আভাস, কোনো সংকেত, কোনো স্বপ্নের মুহূর্ত। তারই জন্য আমি সচেষ্ট, স্বপ্নেও মান। সেই সব মুহূর্ত যখন হৃদয়ে শুনি শব্দের পদপাত, ভাষা ধরা দেয় ছন্দে, মনন হয়ে ওঠে মূর্তি। যখন আমার সংশয়, আমার আরতি, আমার বিকার, আমার শূন্যতা, সব সব সার্থকতা পায় এক উপার্জিত ভঙ্গুর আনন্দে।
বিশ্ব অতি বিশাল, আমি ক্ষুদ্র, কিন্তু আমিও পারি মৃত্যু ভয় ভুলে মুহূর্তের জন্য প্রেমিক হতে। বৃদ্ধা বাঘ যখন ফিরে পায় যৌবন, তোমার এক কণা শৃঙ্গার করুণায় তুমি কামেশ্বরী, সরস্বতী, আমার আরাধ্যা। দ্বিতীয় কবিতা মৃতা পত্নীকে। বাপের ছোট মেয়ে আদরিনী তুমি, অদৃষ্টের দোষে এই গরিব পণ্ডিতের হাতে পড়লে। আমার ছেঁড়া জামায় চোখ নামিয়ে যখন রিপু করতে, আমি মিষ্টি কথায় তোমার মন ভিজিয়ে আসতে একটি দুটি সোনার কাঁটা খুলে দিতাম খোপার। মদ কেনা চাইতো রাতে বুনো আনাজ পাতা পুড়িয়ে উনুন জেলে। আজ শুনেছি ওরা সভা ডাকছে, আমার লাখ টাকার ডালি নাকি তৈরি। আজ তোমায় কি দেব তাই ভাবি। তোমার নামে মন্দিরে পুজো, এই কে আগে মরবে বলো তো, আমি না আমি? কত ঠাট্টা দুজনে বসে করেছি। একদিন হঠাৎ তুমি চলে গেলে আমার চোখের উপর দিয়ে। তুমি তোমার জামা কাপড় সবই প্রায় বিলিয়ে দিলাম। তোমার সেলাইয়ের বাক্স খুলে দেখতে সাহস হয় না। ঝি চাকর সকলের দিকে তোমার হাত ছিল দরাজ, আমিও সেটা রেখেছি, কিন্তু তোমার মতো হয় না। বৃদ্ধের কথা সত্য, বেঁচে থাকলে প্রিয় বিয়োগ হবেই, কেউ নিস্তার পায় না। তবু বলি, একসঙ্গে আধ পেটা খেয়ে দিনের পর দিন যাদের কেটেছে, এ দুঃখ তাদের মতো কি আর কারো? দুঃখ শুধু তোমার জন্য না, নিজের কথাও ভাবি। 70 হতে আর কত দেরি আমার? আমি তো ভালো মন্দই সাধারণ, দেখেছি মহৎ মানুষ, কে জানে কার সাপে নিঃসন্তান। আমি তো চলনসই পদ্য লিখি, শুনেছি মহাকবির কথা, তার ডাকেও ওপার থেকে সাড়া দেননি ঘরণী।
মৃত্যুর পরে মিলন বিশ্বাস করি না, তুমিও কোনো দিন করনি। সেই অন্ধকারেই শেষ, আর আশা নেই জানি। তবু রাত্রি ভোরে চোখ মেলে তাকিয়ে আমি দেখতে পাই তোমার মেঘলা কপালে তোমার সমস্ত জীবনের সংসার চালাবার দুশ্চিন্তা। সমাপ্ত। বন্ধুরা, কবিতা দুটি কেমন লাগলো অবশ্যই জানিও কেমন।